ভিডিওটা শুরু করার আগে কিন্তু একদম জানিয়ে দিচ্ছি, এটা কিন্তু সবার জন্য নয়, এটা হচ্ছে তাদের জন্য যারা হচ্ছে আমার মতন শুটকি মাছ পছন্দ করো। গতকাল ছিল পয়লা বৈশাখ, আর এই পয়লা বৈশাখে আমি আর বর দুজনেই অফিস করে চলে গেছিলাম একটা বাঙালি রেস্টুরেন্টে খাবার খাবো বলে। পয়লা বৈশাখের জন্য সেদিনকে রেস্টুরেন্টে ছিল আলাদা কিছু চমক। দেখলাম নানা রকমের ভর্তা পাওয়া যাচ্ছে, তার মধ্যে থেকে আমিও আমার পছন্দের চারটে ভর্তা নিয়ে নিলাম। এই শুটকি ভর্তা, চিংড়ি ভর্তা, আলু ভর্তা আর টমেটো ভর্তা। আর জানো, সেদিনকে প্রথমবার আমি নতুন ধরনের একটা ভাত খেলাম, সেটা হলো খুদের চালের ভাত। আমি কিন্তু এই চালের সম্পর্কে একদম অবহিত ছিলাম না। প্রথমবার আমাকে রেস্টুরেন্ট থেকে বলা হলো এটা একবার ট্রাই করতে, আর আমি করে দেখলাম কি দুর্দান্ত ছিল সেটা খেতে। আর এই শুটকি ভর্তার সাথে এই গরম গরম খুদে চালের ভাত মেখে যে কী অপূর্ব লাগছিল। সেদিনকে তো নানা রকমের ভর্তা অর্ডার করেইছিলাম, তার সাথে আমি অর্ডার করেছিলাম সর্ষে দিয়ে নারকেল ইলিশ, আর তার সাথে ছিল চিকেন কষা আর রুই মাছের ঝোল, আর কমপ্লিমেন্টারিতে ছিল ডাল, বেগুন ভাজা। চলো, এই তো ছিল আমার নববর্ষের মেনু। তোমাদেরটা কি আমাকে কমেন্টে জানিও।